তুই আর ধুইডে তোরা দুইটা যে জায়গায় যাস সেই জায়গায় কাজে লাগে। তো একবার তুই অপমান করস, আবার তুই ওই তোকে অপমান করার, তোর সমস্যা হয়েছে কি আমার কত দিহি?
ওর কথাটাই আমার সামনে কইস না। ওই আচ্ছা একটা ফাঙ্গুরি লোক, ওই আমাকে দেখলো ঝরগা বাজা, আমার সাথে যে পোলা বানজি গেলে থাকে এগুলোর সাথেও ঝরগা বাজা। কি জ্বালা মতো পড়ছে আমি এটা।
তুই যে ওর ফাঙ্গুরি কুলি, উইও কিন্তু তোর নিয়ে সমালোচনা করে।
না গেল ওটা কোনো সমস্যা নাই। আর ওই জিনিস শুনে নিয়ে যায় আঙুর খালি ঠোয়া।
হায় হায় হায়, কি স্বপ্ন দেখলাম, কি কামলা এটা স্বপ্ন মধ্যে রনি করলো, আবার হাসি যে মারাতাছে। সি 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 সি, তাড়াতাড়ি যাও ওর কই গে, তাড়াতাড়ি যাও ওর কই গে।
দোস্ত ইনা হই তোর কথাই তো আলোচনা করতেছি। ইনু ইনু এ বাবা রে, কে রে তুই এরকম করতাছিস কে?
C C C C C C C C C C.
তোর কি হয়েছে?
এই তুই এবিরা আয়, তোকে আমি কইতাছি ব, ইনু ব ব ব।
হ্যাঁ হ্যাঁ
সি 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 ও ব, আমি কইতাছি রাইতে আমি কি স্বপ্নটা দেখলাম।
পাগলা হয়েছে।
সি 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 রে।
তুই আবার রাতে কি স্বপ্ন দেখলি?
বন্ধু তুই তো জানোসই প্রতিদিন তুই আমি ভালো মন্দ খাই, কাল তো আমি ভালো মন্দ খাই ঘুমাইছি। স্বপ্নের মধ্যে আমি এমন এক জিনিস দেখছি, আমি আর তো কি কমু, হাসতে হাসতে আর আমি বাঁচি না বুঝছো, আমার হাসি আর আমি ধরেই আ করবাই না।
হ্যাঁ তুই আবার কাল রাতে আবার কি আর স্বপ্ন দেখলি?
বন্ধু তুই তো জানোসই ওক কিন্তু আমি মেলা আদর করি, ওই কিন্তু আমার কলেজের টুকরা বুঝছ, ওক কিন্তু আমি খুব ভালোবাসি আদর করি বুঝছ। আমি স্বপ্নের মধ্যে দেখতেছি কি জানোস, ওক নিয়ে আমি বেড়াবার গেছি, মানে বেড়াইতাছি, ওক নিয়ে এই যে বেড়াতাছি বেড়াতাছি বেড়াইতে দিই মাঝখানের রাস্তা, এই মেয়েরা ময়লার পুকুর আর এই মেয়েরা মিষ্টির পুকুর বুঝছ। এই যাইতে ঢপস করি ঠ্যাং পিছলি দি ময়লার পাগারও পড়ে গেছে গা পুকুরও। আমি আবার কি করছি জানোস, ওর এই সিনের দিহি আমি হাসতে হাসতে এই মিষ্টির বাগানও পড়ে গেছি গা বুঝছ।
ও তুই তো বিরাট স্বপ্ন দেখছস, ওই ময়লার পুকুরে বসে আর তুই হলি মিষ্টি পুকুরে বসে। ভালো স্বপ্ন দেখছিস, ভালো ভালো।
ও দোস্ত এই স্বপ্ন তো আমিও দেখছি। আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমি ময়লার বাগার আর তুই মিষ্টির বাগার, এখন কোন রকম দুইজন মিলি গড্ডন মড্ডন দিয়ে একেবারে উপরে কাঁচার মধ্যে উঠছি উড়ি। এখন তো বন্ধু আমিও তোক মেলা ভালোবাসি, তুইও তো আমার মন তো অনেক কলেজের মতো ভালোবাসস। এখন আমি কি করি, আমি তোর শৈল শাড়ি একেবারে ফক ফকা করে ফেলাইলাম, আর তুইও না আমার শৈল শাড়ি একদম সাদা ফক ফকা করে ফেলাইছ।
ও বন্ধু এই স্বপ্ন তারা ফাটাফাটি হবো।
কিরে তোরা এলে কি নিয়ে হাসাহাসি করতাছস?
আরে কিছুই না, তুই আইসস, তুই না, তুই ব ব ব। আরে আর কইস না, ওরা আমাক ঠোয়ানির কারণে এরা মানে স্বপ্ন দেখছে বুঝছস, মানে ঠোয়াবো কিভাবে স্বপ্ন দেখছে, স্বপ্নের কোনো আগা মাথা নাই, কোনো সিরিয়াল নাই, এটা একটা স্বপ্ন হইলো, কোনো স্বপ্নের একটা সিস্টেম হইলো।
কিরে তোর কাহিনী তো বুঝলাম না, উই হক অপমান করতেছে, উই হক অপমান করতেছে, ঘটনা কি?
আরে তুই এত পেশাল পারতেছিস কি? তোরও তো শোনা লাগবো না, তোরও তো বোঝাও লাগবো না। স্বপ্ন তো আমার শেষই হয় নাই, বুঝছ? আমার স্বপ্ন কিন্তু এখনো শেষ নাই, শেষ হয় নাই। এখন স্বপ্ন আমি পরে কি দেখলাম জানোস? পরে আবার স্বপ্নের মধ্যে দেখলাম যে এই মেরে যে মিষ্টির পাগার আর এই মেরে যে ময়লার পাগার, আমি ময়লার পাগারও পড়লাম, হ্যাঁ, ওই মিষ্টির পাগারও পড়লো যায়।
হ্যাঁ, এই পরের স্বপ্ন তো আমিও তো দেখছি ঘুমের মধ্যে। আমি ঘুমের মধ্যে দেখলাম তুই ময়লার পুকুরে পড়ে গেছিস গা, আর আমি মিষ্টির পুকুরে পড়ে গেছি গে। ঠিক আছে, তে দুইজনে পুকুর তো উড়ি শৈল মল ঝাড়া দিয়ে যার যার মনে তাই তাই বাড়ি চলে গেলাম গা।
এই এটা তো হয় নাই, তুই এটা মিছা কথা কইতেছস, ই তো বত্তা মৃত্যু, সব মিছা কথা কইতেছি। আমি দেখলাম ওই আমাকে সাইডে সাফ করতেছে, আমি অক্সাইডে সাফ করতেছি। হ্যাঁ।
না না, ওরে শাড়ি সাফ করি নাই, পরেটা তো আর কোনো সাহাবি করি নাই। পরেটা তো তুই তোর মনে বাড়ি গেলি গে, আর আমি আমার মনে বাড়ি গেলাম গা। তুই তো সব মিশা কথা কর, তুই কি সব সত্য কথা কর? সব মিশা কথা কর। তুই তো প্রতিদিন ঘুমায় স্বপ্ন দস, আর আমি প্রতিদিন চাইতে স্বপ্ন দিই।